সকল ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জানাই welcome. তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এখন চলছে, আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। তো এটা হচ্ছে মাধ্যমিক টেস্ট পরীক্ষার দু হাজার পঁচিশ সালের প্রশ্নপত্র। তো এটা হচ্ছে ইতিহাসের প্রশ্নপত্র। তো এই ইতিহাসের তোমাদের প্রশ্নে শর্ট প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের বলে দিচ্ছি এবং প্রশ্নপত্রটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখে নাও প্রত্যেকে কেমন ধরনের প্রশ্নপত্র এসেছে। যাদের এখনো পরীক্ষা হয়নি তারা অবশ্যই দেখে নাও, তোমাদের অনেকটা হেল্প হবে, কেমন ধরনের প্রশ্ন আসছে সেগুলি দেখে নেবে। আর বলে রাখি, এই প্রশ্নের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাদের সাজেশন থেকে কমন এসেছে, ঠিক আছে? তো প্রথম দেখো, তোমাদের একের দাগের যে কুড়িটা এমসিকিউ প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন আছে ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? উত্তর হবে অপশন গ, রাজতরঙ্গিনী। বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয়, উত্তর হবে পাঁচ জুন উনিশশো চুয়াত্তর। নীলদর্পণ নাটকের রচয়িতা ছিলেন, উত্তরটা হবে দীনবন্ধু মিত্র। মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন, উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হবে উমেশচন্দ্র দত্ত। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের অরণ্য আইনকে অরণ্যে তিন অরণ্যে ভাগ করা হয়, উত্তর হবে তিনটি স্তরে। তারপরের প্রশ্ন, তিতুমীরের প্রকৃত নাম কি ছিল? উত্তর হবে মীর নিসার আলী। তারপরে প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কবিতাটি রচনা করেন, উত্তর হবে সুকান্ত ভট্টাচার্য। তারপরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসাবে প্রথম নিযুক্ত হন, উত্তর হবে লর্ড ক্যানিং। তারপরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠারোশো পঁচাত্তর সালে। তারপরের প্রশ্ন, বাংলায় উন্নত লাইনোটাইপ তৈরি করেন, উত্তর হবে সুরেশচন্দ্র মজুমদার, ঠিক আছে? এর পরবর্তী পৃষ্ঠায় আমরা যাব। পরবর্তী পৃষ্ঠায় যে সকল প্রশ্নগুলি রয়েছে দেখো, প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম কি? উত্তর হবে অন্নদামঙ্গল। সারা ভারত কিষাণ সভার, যেটা উনিশশো ছত্রিশ সালে ছিল, প্রথম সম্পাদককে? উত্তর হবে এন জি রঙ্গ। মি মার্টিন ছদ্মনাম ছিল, উত্তর হবে মানবেন্দ্রনাথ রায়ের। তারপরে প্রশ্ন, ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর, এটার উত্তর ঠিক বুঝে উঠতে পারিনি, তোমাদের যদি কারোর জানা থাকে, এটা দ্বিজেন্দ্রনাথ রায় লেখা ছিল উত্তরটা, ঠিক আছে, বইতে রয়েছে ভারতের পত্রিকার প্রথম সম্পাদক, তবে এখানে ঠিক হলো না, তবে আশা করি এটা সরলাদেবী চৌধুরানী হওয়ার চান্সটাই বেশি। তোমাদের যদি কারোর উত্তরটা জানা থাকে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে, ঠিক আছে? ষোলো দাগের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান নেতা কে ছিলেন? উত্তর হবে সতীশচন্দ্র সামন্ত। বন্দে মাতরম মন্ত্র উচ্চারণের জন্য বেত্রাঘাত করা হয়, উত্তর হবে সুশীল সেনকে। এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন, উত্তর হবে খুশবন্ত সিং। শিকড়ের সন্ধানে গ্রন্থটি লেখক হলেন, উত্তর হবে কালীপ্রসাদ মুখোপাধ্যায়। তারপর হচ্ছে মেঘে ঢাকা তারা চলচ্চিত্রে দেশভাগের চিত্র ফুটিয়ে তুলেছেন, উত্তরটা হবে ঋত্বিক ঘটক। এবার আমরা বিভাগ খতে যাব। বিভাগ খতে ম্যাচিং আছে দেখো কিছু, ঠিক আছে, কয়স্তম্ভ এবং ক্ষয়স্তম্ভ। তো চোয়ার বিদ্রোহ, উত্তরটা হবে দুর্জন সিং গোড়া। গোড়া উপন্যাস হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে সংস্কৃত প্রেস ডিপোজিটার, উত্তরটা হবে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর মিলন মন্দির হবে আনন্দমোহন বসু।
এবার এখানে সত্য মিথ্যা আছে, দেখো সত্য মিথ্যা। গ্রাম বার্তা প্রকাশিকার প্রথম, এখানে বলে দিচ্ছি আমি ডাইরেক্ট উত্তর, প্রথম একটা মিথ্যা হবে, তারপর একটা সত্য হবে, তারপর একটা মিথ্যা হবে, তারপর একটা সত্য হবে, ঠিক আছে। প্রশ্নটি পড়ে তোমরা উত্তরটা বুঝে নাও। পরবর্তী পৃষ্ঠায় এটা হচ্ছে তোমার তিন নম্বর পৃষ্ঠা, এখানে দেখো প্রশ্ন আছে, একটি বাক্যে উত্তর লেখো। ইন্দিরাকে লেখা জওহরলালের চিঠি পত্রে হিন্দি অনুবাদ কে করেন? উত্তর হবে মুন্সি প্রেমচাঁদ। দামিনী কোহ কথার অর্থ কি? উত্তর হবে প্রান্ত, পাহাড়ের প্রান্তদেশ। চিত্রকলার ইতিহাসে আধুনিকতার পথিকৃৎ কাকে বলা হয়? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। আর এই প্রশ্নটা রাখবো তোমাদের জন্য, যারা জানো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে। চেনাব বসতি আইন প্রতিরোধ আন্দোলনে কারা নেতৃত্ব দেন? এই প্রশ্নটা একটু আছে না, সেই জন্য তোমাদের প্রত্যেকে তোমাদের জন্য রাখলাম। দেখি কে কে কতটুকু পড়েছো খুঁটিয়ে বই, ঠিক আছে, তাহলে এটা পারবে। এরপর দেখো তোমাদের যে মানচিত্রের স্থাপনগুলো দিয়েছিল, চিহ্নিত স্থান স্থানগুলিকে চিহ্নিত করো, এখানে কিন্তু চারটে কমন আছে, ঠিক আছে। শ্রীরামপুর, নীলবিদ্যা এলাকা, চৌরি চৌরা, জুনাগড়। যারা দেখোনি এই এটা সাজেশনটা আমার ফেসবুক পেজে রয়েছে, সেখানে দেখে নিতে পারো, ঠিক আছে। প্রত্যেকটা এখানে তোমার ম্যাপ পয়েন্টই কমন আছে। তারপরে এখানে দেখো উপবিভাগ টু পয়েন্ট ফাইভ, এখানে বিবৃতি ব্যাখ্যা। তো প্রথম এটার উত্তর হবে ব্যাখ্যা টু, দ্বিতীয়টার উত্তর হবে ব্যাখ্যা টু, তৃতীয়টার উত্তর হবে ব্যাখ্যা টু, এবং চতুর্থর যে উত্তরটা সেটা হবে ব্যাখ্যা থ্রি, ঠিক আছে। তো যদি কোনো উত্তর এই জায়গা থেকে কোনো এই জায়গাটা ঠিক হয়নি, এক দুটো হয়তো একটা হয়তো প্রবলেম হতে পারে, তোমার যদি মনে হয় তুমি জানাতে পারো কমেন্টে, ঠিক আছে। এবার দুই নম্বর, চার নম্বর, আট নম্বর প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনের দাগে দুটি প্রশ্ন এখানে রয়েছে দু নম্বরের। এরপর পরবর্তী পৃষ্ঠায় আমরা যাব। এই পরবর্তী পৃষ্ঠা দেখে নাও, এখানে প্রত্যেকটা প্রশ্ন যে কমন আছে দু নম্বর। কিছু কিছু গাধা আছে যারা ফেসবুকে কমেন্ট করেছিল যে এই ধরনের প্রশ্ন কমন আসবে না, এই ধরনের প্রশ্ন যে কেউ কমন দিতে পারে, তাদেরকে আমি বলবো যে তোমরা খুব ভালো করেছো, দারুণ কমেন্ট, এরকম কমেন্ট পাওয়াই পাওয়াটাই মানে সৌভাগ্যের বিষয় মনে হয়। তো এই ধরনের কমেন্ট করবে, খুব ভালো কথা, এরকম কমেন্টের জন্যই এরকম ভিডিও করা তোমাদের, তাই তো। তো তোমাদের যাদের বলবো যে তারা এরকম কথা বলেছিলে তারা একবার অবশ্যই সাজেশন সেই ভিডিওটা বা সাজেশনগুলো এবং সাথে এই প্রশ্নটা, এটা স্কুলের প্রশ্ন, এটা আমি ঘরে বানাইনি, ঠিক আছে। তো এই প্রশ্নটা সাজেশনের যে প্রশ্নগুলো আছে একটু মিলিয়ে দেখে নাও, তোমার নিশ্চয়ই চোখ আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, ঠিক আছে, মিলিয়ে নিতে তো পারবে, দেখে নেবে কমন এসেছে কি আসেনি, হ্যাঁ, তারপর আমাকে জানাবে কমেন্টে আবার, ঠিক আছে। যাই হোক, এবার দেখো তোমরা বিভাগ ঘ, বিভাগ এখানে যে প্রত্যেকটা প্রশ্ন দেখেছো না, প্রত্যেক দু নম্বরের প্রত্যেকটাই কমন, প্রত্যেকটাই, একটাও বাদ নেই। এরপর হচ্ছে বিভাগ ঘ, বিভাগ ঘ এর কি বলবো আর, এখানেও কিছু বাদ নেই। চার নম্বরে দেখো প্রত্যেকটা কমন, নারী সমাজের ইতিহাসের আলোচনা, সাঁওতাল বিদ্রোহের কারণ, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার, বাংলা মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্য, বঙ্গভাষা প্রকাশিকা সভা, বাংলায় নমশূদ্র আন্দোলন, একা আন্দোলন, কাশ্মীর সমস্যা, এখানে একটাও বাদ নেই, প্রত্যেকটাই কমন চার নম্বর।
আর আট নম্বরের কথা বলছো, আট নম্বরও তিনটে কমন। দেখো এখানে দিয়ে দিয়েছিলাম আট নম্বরে আমি কয়েকটা প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে কমন। সেখানেও নানান নানান মানুষ নানান কমেন্ট যে এই ধরনের প্রশ্ন সবাই দিতে পারে, এগুলো নর্মাল ব্যাপার। আর এই ধরনের প্রশ্ন সবাই দিতে পারে না দিতে পারে তার সাথে আমার সঙ্গ নেই। আমার কথা হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট ছাত্রছাত্রীদের জন্য, যেগুলো পরীক্ষা আসবে সেই প্রশ্নগুলো আমি দেবো। সেটা সবাই দিতে পারে কি না পারে, সেটা সেগুলো কমন প্রশ্ন কি না, এগুলো আমার জানার দরকার নেই। এটা তুমি জানো ভাই, তুমি তোমার মতো রাখো, আমাকে আমার কাজটা করতে যাও, ঠিক আছে? দেখো বিভাগ ঙ যেটা রয়েছে এখানে তিনটি প্রশ্ন কিন্তু কমন দিয়েছিলাম, মানে যেগুলো আমি দিয়েছিলাম সেখান থেকে এসেছে। সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায়ের অবদান, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, অসহযোগ আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা, প্রত্যেকটাই কমন, ঠিক আছে? তবে তিনের দাগের প্রশ্নটা কিন্তু চার নম্বরে দিয়েছিলাম, আট নম্বরে এসেছে, এটা একটু আনকমন, আনকমন বলা যাবে না, চার নম্বরে দিয়েছিলাম আট নম্বরে এসেছে, এইটুকুই তফাৎ যা। তো মোটামুটি প্রশ্নপত্র তোমরা দেখলে, যাদের স্কুলে এখনো পরীক্ষা হয়নি অবশ্যই এই প্রশ্নপত্রটা একবার প্র্যাকটিস করে যাও না দেখে, তোমাদের জন্য ভালো হবে। তো যাদের যাদের স্কুলে এই প্রশ্নপত্রটি ছিল তাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই প্রশ্ন সেটটি কিন্তু খুবই ভালো এবং মাঝে মধ্যে দেখা যায় এই যে সংস্থার প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র থেকেও তোমাদের মাধ্যমিকের কিছু কিছু প্রশ্ন এসেছে। যেমন গত বছর ভৌত বিজ্ঞানের বেশ কিছু প্রশ্ন কিন্তু এই সেট থেকে এসেছে। সুতরাং এই সেটগুলি তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে যাবে। আর তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যে যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেনি অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করে নাও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর যারা নতুন আমাদের ভিডিও প্রথম দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তোমার মনে হয় ভিডিওটা তোমার উপকারে এসেছে, অবশ্যই কিন্তু লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলবে না, ঠিক আছে? এরপরও যদি তোমার কোনো ডাউট থেকে থাকে বা কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের ভিডিও তবে এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকল ছাত্রছাত্রীকে জানাবো ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থেকো। আমিও তোমাদের যেভাবে সাজেশন দিয়েছি, যেভাবে প্রশ্নপত্র সাথে তার উত্তর তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক এইভাবেই তোমাদের একেবারে ফাইনাল পরীক্ষা পর্যন্ত পাশে থাকবো।